আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। তো আজকে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে আপনার স্কিন ক্যাফের নাইট রিপেয়ারিং ক্রিম। তো এটা হচ্ছে উইথ কোলাজেন ডার্মাটোলজিক্যালি টেস্ট। এটা মূলত কাজটা হচ্ছে যাদের স্কিনটা অনেক পাতলা, দেখা যায় রোদ্রে গেলে আপনার একদম স্কিনটা লাল হয়ে যায়, দেন জলে স্কিনটা, তো তাদের জন্য এটা সবচেয়ে ভালো উপকারী। যেহেতু এটার ভিতরে আপনার কোলাজেন দেওয়া আছে, সেই ক্ষেত্রে আপনার স্কিনটাকে আরও দুই থেকে তিন স্তর পর্যন্ত মোটা করতে সাহায্য করবে। আর তার পাশাপাশি হচ্ছে এটা আপনার স্পটের জন্য কাজ করবে, তারপর হচ্ছে অ্যান্টি এজিংয়ের জন্য অনেক ভালো কাজ করবে। তো নর্মালি এটা যারা প্রথম পাঁচজনে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে এটার সাথে হচ্ছে একটা যে কোনো মেরিলের পেট্রোলিয়াম জেলি এটা গিফট আছে, যেটাই নেন আপনারা। আর এটা পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, মানে পুরো বাংলাদেশে মাত্র একশো টাকা হোম ডেলিভারি চার্জ। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনার যে কোনো প্রোডাক্ট আপনার অর্ডার করতে পারেন, পুরো বাংলাদেশে একশো টাকার হোম ডেলিভারি চার্জ। তাছাড়াও আপনার পার্লারের এ টু জেড যা লাগে আপনার স্কিন চুলের প্রত্যেকটা প্রোডাক্ট, ফেসিয়াল আইটেম থেকে শুরু করে মেস্তা, ব্রণ, কালো দাগ, চুল পড়া কমানো, এগুলোর জন্য আমার কাছে কিন্তু গ্যারান্টি সহকারে প্রোডাক্ট আছে। তো যাই লাগে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।